আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা হয়তো সবাই জেনে গেছেন বাংলাদেশের বিশাল একটা এলাকা কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গেছে। এখানে অনেকেই তাদের ঘরবাড়ি, গবাদি পশু, অর্থ সম্পদ সমস্ত কিছুই হারিয়েছে, অনেকেই নিঃস্ব হয়ে গেছে। তো এমন অবস্থায় অনেকের মধ্যেই কিন্তু ইচ্ছা জাগে যে আমরা এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য করি। যদিও সেটা সবার ক্ষেত্রে গিয়ে সরাসরি সাহায্য করার মতো সুযোগ হয় না। সেক্ষেত্রে অনেকেই আমরা চাই যে ট্রাস্টেড কোনো সোর্সের মাধ্যমে আমরা এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে দাঁড়াই। ইচ্ছা করলে কিন্তু আপনিও ঘরে বসেই এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে দাঁড়াতে পারেন। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আমাদের বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড যে প্রতিষ্ঠান রয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা মূলত পরিচালিত হয়ে থাকে শায়খ আহমদুল্লাহ হুজুরের মাধ্যমে। তো এই আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে, বন্যায় বা যে কোনো ধরনের সমস্যায় অনেক বিশাল পরিমাণে অ্যামাউন্ট তারা অনুদান দিয়ে থাকে এবং সহযোগিতা করে থাকে। আপনি চাইলেই ঘরে বসে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদের সহযোগিতায় তাদের যে তহবিল রয়েছে সেখানে দান করতে পারেন। এছাড়াও আপনি কিন্তু বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন প্রদান করতে পারেন। তো মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে যারা বন্যার্তদের সহায়তা করতে চাচ্ছেন বা সহযোগিতা করতে চাচ্ছেন তারা কিভাবে সহজেই ঘরে বসে তাদের স্মার্টফোন, ল্যাপটপ অথবা পিসি থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার্তদের সহযোগিতায় ডোনেশন প্রদান করবেন। তো তার জন্য সর্বপ্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর ব্রাউজারের সার্চ বারে গিয়ে আপনি জাস্ট এখানে যদি আস লিখেন, এ এস স্পেস দিয়ে এস ইউ লিখলেই দেখবেন যে নিচের দিকে কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন নিচের দিকে শো করবে। এখানে বাংলা অথবা ইংরেজিতে শো করবে। যদি শো না করে সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ নামটাই লিখে দিবেন। আপনারা জাস্ট সার্চ বারে লিখবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো এটা লিখে জাস্ট আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর সর্বপ্রথমেই দেখবেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইট শো করছে। সিম্পলি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা বিভিন্ন অপশন দেখতে পাবেন। সিম্পলি আপনারা জাস্ট স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাবেন জরুরি বন্যা তহবিল দান করুন। এখান থেকে দান করুন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন কয়েকটি অপশন দেওয়া আছে, কিছু অ্যামাউন্ট সিলেক্ট করা আছে। তো এখান থেকে যদি আপনি আপনার ইচ্ছে মতো অ্যামাউন্ট দিতে চান সেক্ষেত্রে যে কোনো পরিমাণের অনুদান এই অপশনের লেফট সাইডে যে ঘরটি রয়েছে এই ঘরটিতে জাস্ট আপনি টিক করে দিবেন। টিক করে দেওয়ার পর নিচের দিকে আপনি অনুদানের পরিমাণ উঠিয়ে দিবেন। আপনি কত টাকা এখানে অনুদান দিতে চাচ্ছেন সেটা উঠিয়ে দিবেন। তো তারপর নিচের দিকে নামের অপশন রয়েছে, এখানে আপনি চাইলে আপনার নাম দিতে পারেন। আপনি যদি মনে করেন যে না, আমি আমার তথ্য শেয়ার করব না বা আমি আমার পরিচয় দিতে চাচ্ছি না, সেক্ষেত্রে কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তারপর নিতে পারছেন উপরের দিকে মোবাইল এবং ইমেল দুইটা অপশনই রয়েছে। তো আমরা সহজভাবে করার জন্য মোবাইল নাম্বারটা দিলাম। তো তারপর জাস্ট দান করুন অপশনে ক্লিক করব। তো এখন এখানে অনেকেই যেহেতু আস-সুন্নাহ ফাউন্ডেশনে হয়তো ডোনেশন প্রদান করছে, সেক্ষেত্রে একটু সময় নিবে। অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। এখানে হয়তো একটু সময় নিবে, অবশ্যই আপনি ওয়েট করবেন।
তো দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে গেছে। এখানে আমি বলে রাখি, এখানে কিন্তু প্রায় আমার তিন থেকে চার মিনিট ওয়েট করতে হয়েছে। তো যেহেতু এখানে আপনি সওয়াবের উদ্দেশ্যে নেক কাজ বা ভালো কাজ করার উদ্দেশ্যে এসেছেন, অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরে তিন চার মিনিট পাঁচ মিনিট ওয়েট করতে হবে। তো এখানে প্রথমেই দেখতে পাবেন যে কার্ড অপশন রয়েছে, এখানে আপনি আপনার যে কোনো ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো প্রথমে এখানে কার্ড নাম্বার দিতে হবে, তারপর কার্ডের ডেট, মান্থ, এক্সপায়ারি, তারপর কার্ডের সিভিভি, তারপর নিচের দিকে কার্ড হোল্ডার নেম এবং একদম নিচ থেকে জাস্ট পে অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের পেমেন্ট হয়ে যাবে। এছাড়াও যদি আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে এখানে মোবাইল ব্যাংকিং অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি বিকাশ, রকেট, নগদ, তারপর উপায়, সেলফিন বিভিন্ন ব্যাংকিং অ্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি যদি নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে নেট ব্যাংকিং অপশনটা সিলেক্ট করলে কিন্তু এখান থেকে আপনি বিভিন্ন ব্যাংকিং অ্যাপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্যাংক থেকেও কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। তো যেহেতু বিকাশটাই সর্বাধিক ইউজ হয়, আমি বিকাশ আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। তো তার জন্য এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং অপশনটা সিলেক্ট করব। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পর এখান থেকে বিকাশ যে লোগোটি রয়েছে এই লোগোতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আমরা আবারও একটু ওয়েট করব, এখানে আমাদের বিকাশের পেমেন্ট গেটওয়েটি ওপেন হবে। তো দেন এভাবে আপনার বিকাশ নাম্বারটি এখানে শো করবে। যদি শো না করে সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি আপনার বিকাশ নাম্বারটি এখানে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে। ভেরিফিকেশন কোডটি জাস্ট আপনি এখানে উঠিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটি উঠিয়ে দেওয়ার পর আপনি নিচ থেকে আবারও কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখন আপনি জাস্ট আপনার বিকাশের পাঁচ সংখ্যার পিন কোডটি এখানে দিয়ে নিচ থেকে আবারও কনফার্ম করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি কিন্তু আমাদের ডোনেশনটা প্রদান হয়ে গেছে। এভাবে কিন্তু খুব ইজিলি আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের বন্যা তহবিলে ডোনেশন প্রদানের মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়াতে পারেন, তাদের সহযোগিতা করতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু বিকাশ, নগদ বা সেলফিনের মাধ্যমে সরাসরি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশন প্রদান করতে পারবেন। তো কিভাবে সরাসরি সেলফিন, নগদ বা বিকাশ থেকে ডোনেশন প্রদান করবেন সেই প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট আপনার সেলফিন অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর সেলফিন থেকে মোর সার্ভিস অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ডোনেশন অপশন সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দুই ধরনের ডোনেশন এখানে দিতে পারবেন। এক হচ্ছে আপনি ডোনেশন দিতে পারবেন, দ্বিতীয়ত আপনি এখানে জাকাত দিতে পারবেন। তো আপনি যদি ডোনেশন বা দান করতে চান সেক্ষেত্রে সিম্পলি ডোনেশন অপশনটা সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে আপনি এখানে আপনার নাম এবং নিচের দিকে ইমেল অ্যাড্রেস শেয়ার করতে পারবেন। আর আপনি যদি চান যে আপনার পরিচয়টা আপনি গোপন রেখে ডোনেশন করবেন বা দান করবেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, I don't want to share my information এই অপশনের লেফট সাইডে যে ঘরটি রয়েছে সিম্পলি এখানে টিক উঠিয়ে দিবেন। টিক উঠিয়ে দেওয়ার পর নিচের দিক থেকে আপনি জাস্ট যত টাকা ডোনেশন দিতে চাচ্ছেন ওই টাকার পরিমাণটা লিখে দিবেন। আর আপনি যদি আপনার পরিচয় শেয়ার করেন সেক্ষেত্রেও একই সিস্টেম, এখানে আপনি আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচের দিকে জাস্ট যত টাকা আপনি ডোনেশন দিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা উঠিয়ে দিতে হবে। তো এখানে সিম্পলি আমি দশ টাকা দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য। তো অ্যামাউন্ট উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব।
নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমরা আমাদের সেলফিনের ছয় সংখ্যার পিনকোডটি দিয়ে দিব। তারপর নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করব। এখন এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ডোনেশনটি প্রদান হয়ে যাবে। এছাড়াও আপনারা বিকাশ বা নগদের মাধ্যমে কিভাবে এছাড়াও কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে করবেন সেটা দেখাচ্ছি। আপনারা সরাসরি বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো বিকাশ অ্যাপ থেকে আপনারা ডোনেশন অপশনে ক্লিক করবেন। ডোনেশন অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনটা খুঁজে নেবেন। উপরের দিকে প্রথমে দেখতে পাচ্ছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের অপশন রয়েছে। তো এখান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর একইভাবে সেলফিনের মতো আমরা যদি আমাদের পরিচয় শেয়ার করতে না চাই সেক্ষেত্রে এই যে অপশনটি রয়েছে এটার লেফট সাইডে যে ঘরটি রয়েছে এখানে আমরা টিক উঠিয়ে দিব। টিক উঠিয়ে দেওয়ার পর নিচ থেকে জাস্ট আমরা আমাদের টাকার অনুদানের পরিমাণ উঠিয়ে দিব। তো আর আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে চান সেক্ষেত্রে এটা আনটিক করে নিচের দিকে প্রথমে আপনার নাম, তারপর আপনার ইমেল অ্যাড্রেস উঠিয়ে দিবেন, তারপর নিচের দিকে অনুদানের পরিমাণ উঠিয়ে দিবেন। তো আমি সিম্পলি এখানে আমার পরিচয় গোপন রেখে দান করব, তো সেহেতু এখানে আমি টিক করে নিচ থেকে অনুদানের পরিমাণ ইংরেজিতে এখানে আমি জাস্ট দশ টাকা উঠিয়ে দিলাম। তারপর আমরা যেটা করব, নিচের দিকে আমি রোবট নই একটি অপশন দেখতে পাবো, এখানে একটি ক্যাপচা আসবে, আমরা ক্যাপচাটা কমপ্লিট করব। তো এখানে বিভিন্ন বিষয় উপরের দিকে এভাবে বলা থাকবে, যেরকম এখানে ট্রাফিক লাইটের কথা বলা হয়েছে। তো নিচের দিকে যে ঘরগুলোতে ট্রাফিক লাইট রয়েছে এই ঘরগুলো সিম্পলি আমাদের সিলেক্ট করে দিতে হবে। তো এই ঘরগুলো সিলেক্ট করার পর আমরা নিচ থেকে যাচাই করুন অপশনে ক্লিক করব। যাচাই করুন অপশনে ক্লিক করে এভাবে আমরা আমাদের ক্যাপচাটি কমপ্লিট করে নিব। আপনার ক্ষেত্রে হয়তো অন্য কোনো কিছুর ছবি শো করবে, যেটা লেখা থাকবে ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে ক্যাপচা কমপ্লিট হওয়ার পর নিচ থেকে অনুদান অপশনে ক্লিক করবেন। এখন এখানে জাস্ট আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনকোড দিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। দেন এখানে কিন্তু আপনি এরকম একটি ইনভয়েস বা রিসিপ্ট দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আপনার অনুদান সফল হয়েছে। এখন আমি দেখাবো কিভাবে নগদ থেকে ডোনেশন দিবেন। নগদের ক্ষেত্রে আপনারা প্রথমে আপনাদের নগদ অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তো নগদ অ্যাকাউন্ট লগ ইন করার পর এখান থেকে আপনারা জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে রাইট সাইডে আপনারা দেখতে পাবেন ডোনেশন অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা জাস্ট ডোনেশন অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখান থেকে জাস্ট আপনাদের খুঁজে নিতে হবে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তো আমরা জাস্ট এখান থেকে এভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করার পর নিচের দিকে পরিমাণ অপশনে যত টাকা আমরা ডোনেশন বা দান করতে চাচ্ছি, যত টাকা আমরা ডোনেশন বা দান করতে চাচ্ছি সেই টাকার পরিমাণ লিখে দিব। সিম্পলি এখানে আমি দশ টাকা উঠিয়ে দিলাম। তারপর নিচ থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখান থেকে প্রথমে আমরা একটা রেফারেন্স নাম্বার দিতে পারি, এটা দিলেও পারবেন না দিলেও পারবেন। নিচের দিকে পিন রয়েছে, এখানে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিন কোড দিবেন। তারপর নিচ থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখন এখানে জাস্ট আমরা ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনে জাস্ট একটু ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আমাদের ডোনেশন প্রদান কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট সফল, সাকসেসফুলি কিন্তু আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের নগদ থেকে দশ টাকা ডোনেশন প্রদান করলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।